নমস্কার, আমার রুম্পার lifestyle চ্যানেলে সবাইকে স্বাগত। আমি এই ধূপদানিটা নিজের হাতে তৈরি করেছি। তো চলো আজকে কিভাবে ধূপদানির এই মাটিটা তৈরি করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। কারণ আমরা যারা নিজেরাই মাটি তৈরি করতে চাই তাদের অবশ্যই মাটিটা কিভাবে তৈরি করতে হয় তার প্রসেসটা জানা থাকা জরুরি। তো এই ধরনের কাজ করতে গেলে সাধারণত এঁটেল মাটি চয়েস করতে হয় বা ইঁদুর মাটি। এঁটেল মাটি বা ইঁদুর মাটিতে একটা চিটচিটে ভাব থাকে, যে কারণের জন্য এটা মানে তৈরি করলে অনেক দিন টেকসই হয় জিনিসটা। আর বেলে মাটি বা বেলে দোআঁশ মাটি এগুলো যদি নিই তাহলে কিন্তু জিনিসটা ভেঙে যাবে, বেশি দিন যাবে না। তো সেই জন্য এই মাটিটা চয়েস করাটা জরুরি। তারপর মাটিটাকে বেশ খানিকটা জল দিয়ে ভিজিয়ে রেখে দিতে হবে। তারপরে এই দেখো আমি একটু গুলিয়ে দিচ্ছি, কারণ মাটির মধ্যে যে নোংরা ঘাস পাতা রয়েছে সেগুলো সব ধুয়ে বেরিয়ে যাবে। খানিকক্ষণ স্থির করে রেখে দিলেই জলটা জলের ওপরে নোংরাগুলো উঠে যায় আর মাটিটা তলায় থিতিয়ে যায়। সেই রকম অবস্থাতে এই জলটাকে আস্তে আস্তে করে ছেঁকে দিতে হবে। এইভাবে এই প্রসেসটা কিন্তু তিন চারবার বা তার থেকেও বেশি যদি তোমাদের হাতে সময় থাকে করে নেবে, কারণ যত বেশি ধুয়ে নেবে তত বেশি মাটিটা কিন্তু খুব সুন্দর একটা মোলায়েম একটা ভাব চলে আসবে এবং যে নোংরাগুলো আছে সেগুলো কিন্তু ধুয়ে বেরিয়ে যাবে। পারলে তোমরা ওভারনাইট রেখে দিও। তো দেখো আমি শেষবারের মতো যখন রেখেছিলাম তিন চারবার ধোয়ার পরে জলটা কতটা স্বচ্ছ বেরিয়েছে। এখন মনে হচ্ছে যে আমার মাটিটাতে আর কোনো নোংরা নেই, তাই আমি লাস্টবারের মতো এটাকে সুন্দর করে ছেঁকে নেব। আর এই লাস্টবারে ছেঁকে নেওয়াটা কিন্তু খুব ভালো করে ছাঁকতে হবে, জলটা যাতে না থাকে, তাতে করে মাটিটা তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। নাহলে মাটিটা প্যাচ প্যাচে ভাব থাকবে, অনেকটা সময় লাগবে জলটা টানতে। তাই চেষ্টা করবে যতটা সম্ভব জলটাকে ঝরিয়ে ফেলার। তো এইভাবে করার পরে তোমাদের যাদের মাটি সামনে আছে তারা কিন্তু মাটির ওপরে কোনো কাপড় পেতে বা নিউজ পেপার পেতে দিয়ে কিন্তু এই মাটিটাকে বিছিয়ে দেবে। আর তাতে করে কি হবে, তলার মাটিটা এই মাটিটা থেকে জলটা টেনে নেবে। আর আমার যেহেতু এরকম সুবিধা ছিল না, সামনে মাটি নিয়ে আমি কোয়ার্টারে থাকি, সেই কারণের জন্য আমি মাটিটাকে কি করেছি, অনেকগুলো কাপড়ের লেয়ার করে দিয়েছি, তার ওপরে একটা নিউজ পেপার পেতে মাটিটাকে সুন্দর করে বিছিয়ে দিয়েছি। তো এতে করে কি হবে, মাটিটা ওই কাপড়গুলোতে টেনে নেবে। দেখতেই পাচ্ছ অনেকগুলো আমি লেয়ার দিয়েছি কাপড়ের, তার উপরে নিউজ পেপার, তার উপরে মাটিটাকে বিছিয়েছি। আর তোমরা মাথায় রাখবে নিউজ পেপার দিলে কিন্তু মাটিটা সঠিক সময় তুলতে হবে, না তুললে নিউজ পেপার সহ উঠে চলে আসবে। যদি এই রিস্কটা নিতে না চাও তাহলে কিন্তু নিউজ পেপার ছাড়াই কাপড়ের ওপরে কিন্তু সুন্দর করে পেতে দিতে পারো। একটা সময় পরে সুন্দর উঠে চলে আসবে, কোনো প্রবলেম হবে না। তো তারপর আমি খানিক বাদে এই নিউজ পেপার থেকে মাটিগুলোকে বের করে আমি ওই কাপড়ের মধ্যে জড়িয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তাতে করে আরও এক্সট্রা জলটা শুষে নিয়েছে। এই দেখো কত সুন্দর একটা কাদা তৈরি হয়ে গেছে। তো এই মাটিটা কিন্তু খুব স্মুথ তৈরি হয়েছে, আর যেটুকু হাতে চিটচিট করছে ওইটা কিন্তু আটা মাখার মতো যখন আমরা মেখে নেব তখন কিন্তু এই জিনিসটা আর থাকবে না, সুন্দর তৈরি করার মতো পজিশান চলে আসবে। তো এইভাবে তোমরা তৈরি করে দেখো, জিনিসটা কিন্তু খুব ভালো এবং টেকসই হবে এবং খুব ইজিলি পেয়ে যাবে, কেনার ঝামেলা ছাড়াই কিন্তু সুন্দর এসে যাবে। তো কেমন লাগলো ভিডিওটা জানিও, আর পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।